পপকর্নওয়ালা বন্ধু রে তোর পপকর্নের স্বাদ দারুণ, পপকর্নওয়ালা বন্ধু রে তোর পপকর্নের স্বাদ দারুণ, পয়লা দিনে পপকর্ন খোয়া মনে তুলিলু ফাগুন। আরে পয়লা দিনে পপকর্ন খোয়া মনে তুলিলু ফাগুন।
পপকর্নের মতন যে তোর ফোটে রূপের আগুন, পপকর্নের মতন যে তোর ফোটে রূপের আগুন, তোর রূপের মায়া যে একদম পপকর্নের নুন। আরে তোর রূপের মায়া যে একদম পপকর্নের নুন। প্রিয় দর্শক, আপনারা একটি নতুন গান শুনলেন। গানটির কথা সুর আমার করা, আমার সঙ্গে কো আর্টিস্ট হিসাবে নতুন আর্টিস্ট অনেক ভালো করতেছে, আগামীতেও যেন অনেক ভালো করে আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন আমাদের বর্ষার জন্য। মিউজিক ডিরেক্টর হিসেবে আছেন আমার শ্রদ্ধেয় দাদা তপন দাদা। আপনাদের কারো কোনো গান রেকর্ড করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন দাদার স্টুডিওতে। এই গানটি রিলিজ হচ্ছে Bani film Production থেকে এবং গানটি প্রযোজনা করতেছেন আমাদের শ্রদ্ধেয় সুভাষ দাদা। ওনারই ইউটিউব চ্যানেল থেকে এই গানটি আসতেছে আর কি। আরও একটি গান আজকে রেকর্ড হলো আর কি। গানটি হলো প্রতিদিনে না কইলে কথা। দাদা গানটা একটু শোনানো যাবে, প্রতিদিনে না কইলে কথা? আচ্ছা, গানটি চলো ইয়ে আমাদের বর্ষা গাইছে, বর্ষা একটু চাইলেন একটু শোনাই দেবো দেখি দাদা। তো গানটা ইয়ে হচ্ছে, তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। অনেকগুলো গান নিয়ে আসতেছি, অনেকগুলো গানের কাজ হচ্ছে আর কি। আর অবশ্যই আমাদের Bani film Production অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে রাখবেন এবং পরবর্তীতে আরও ভালো ভালো গান আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো আমরা Bani film Production থেকে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের কোন কন্টেন্টটা ভালো হলো কি খারাপ হলো, আরও ভালো ভালো কন্টেন্ট কীভাবে আপনাদেরকে উপহার দেওয়া যায়, এই আহ্বানটুকু আপনাদের কাছে করতেছি। অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন আপনারা কি কি কন্টেন্ট চাচ্ছেন, কী ধরনের কন্টেন্ট চাচ্ছেন। আমরা তো গান উপহার দিচ্ছি, এর পরবর্তীতে আমরা কমেডি কিছু রাখবো এই ইউটিউবে, কিছু আরও কিছু নাটক রাখবো, কিছু প্রামাণ্যচিত্রমূলক কিছু কন্টেন্ট রাখবো। তো আমরা সাধারণত এখন শুধু গানটাই দিচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে সব ধরনের কন্টেন্ট আপনারা পাবেন ডে বাই ডে। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আনন্দ দিতে, আপনাদের সুখ দুঃখের সাথী হতে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিন্তু। আর আরেকটি গান যেটা রিলিজ হলো আর কি, সে গানটির কথা সুর আমার করা, প্রতিদিনে না কইলে কথা মোর কেন বা ঘোরে মাথা। তো এই গানটিও আমরা শোনাচ্ছি আর কি। আর কতক্ষণ লাগবে দাদা?
আধ ঘন্টা।
আর আপনারা দাদা কিছু বলেন, আপনি কিছু বলেন
যদি কেউ নতুন গান রেকর্ড করতে চান তো যোগাযোগ করতে পারেন।
এই গানটি নিয়ে।
এই গানটি এখন আমাদের কাজ চলছে, তো দ্রুত আমরা একটা কাজ শেষ করব, রিলিজ হবে তাড়াতাড়ি করে। আপনাদের আমরা একটা গান শুনিয়ে দিচ্ছি, যদি কেউ রেকর্ড করতে চান নতুন গান, যোগাযোগ করতে পারেন আমাদের স্টুডিওর সাথে। কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।
Thank you. বর্ষা, তুমি তাহলে এই গানটির চ্যালেঞ্জ শোনা যাও তোমার আরেকটি মৌলিক গান। দোয়া করবেন ওর জন্য, মানে শুরু থেকেই সে গান স্টুডিও থেকে তার গান শেখা শুরু কথার কথা আর কি। ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে অবশ্যই তার উৎসাহিত করবেন তাকে।
প্রতিদিনে না কইলে কথা মোর কেন বা ঘুরে মাথা, আরে প্রতিদিনে না কইলে কথা মোর কেন বা ঘুরে মাথা, কি মায়ার মুখ করিলু পাগেলা বন্ধু রসিয়া, তোকে দেখার বাদে ঘাটাত থাকুং বসিয়া, আরে তোকে দেখার বাদে ঘাটাত থাকুং বসিয়া।
ধন্যবাদ, গানটি শুনলেন ভালো মন্দ। আমরা এখনও জাস্ট আজকে শুধু ভয়েসটা একটা দামি এই রিদমের উপরে আমরা শুধু ভয়েসটা নিলাম, এ দামি ভয়েস, এরপরে ফাইনাল ভয়েস আমরা দেবো আর কি। আজকে শুধু মানে মিউজিক করার জন্য ভয়েসটা দামি ভয়েস দিলাম আর কি, এরপরে ফাইনাল ভয়েস দেওয়া হবে। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং অবশ্যই আমাদের Bani film Production চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বর্ষা, তুমি কিছু বলো।
এই তো আমার প্রথম কাজ, অবশ্যই ভালোবাসা দিবেন, চেষ্টা করবেন যাতে আমরা আরও এরকম আরও গান রেকর্ড করে আপনাদেরকে শোনাতে পারি। Thank you,
Thank you, সবাই ভালো থাকবেন।
tata.
Tata.